দর্শক মণ্ডলী, আমরা এখন আছি খুলনা শিববাড়ী মোড়ে। আমরা অবস্থান করছি খুলনা প্রাণকেন্দ্র শিববাড়ী মোড়ে। আপনারা জানেন, গতকাল এই শিববাড়ির নাম পরিবর্তন করে মীর মুগ্ধ চত্বর রাখা হয়েছিল। আমরা এখন অবস্থান করছি খুলনার প্রাণকেন্দ্র মীর মুগ্ধ চত্বরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এক অভূতপূর্ণ দৃশ্য। একটি ঢেউ চলে যাচ্ছে, জাতীয় পতাকার স্রোত চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পতাকার একটি স্রোত, সাধারণ ছাত্র ছাত্রীরা তারা জাতীয় পতাকা নিয়ে যাচ্ছে। এটা এক বিজয় মিছিল, অভূতপূর্ণ এক সময়। এখন আপনারা জানতে পেরেছেন বিজয়ের মিছিল এখনই হবে, বিজয়ের মিছিল। এখানে অবস্থান নিয়েছে খুলনার আপামর জনতা, খুলনার আপামর জনতা এখানে অবস্থান নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুলনার বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পতাকার একটি স্রোত, একটি ঢেউ দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা নিয়ে শহীদ মুগ্ধ চত্বরের ঘিরে ফেলাচ্ছে ছাত্র ছাত্রীরা, খুলনাবাসী। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার বিজয়ের আনন্দে সবাই স্লোগান দিচ্ছে, নাচছে, গান গাচ্ছে এবং যার যা মন চাচ্ছে সে তাই করছে। ভাষায় প্রকাশ করা যাবে না যে খুলনার এই চত্বরে শহীদ মুগ্ধ চত্বর, খুলনা শিববাড়ি, খুলনা প্রাণ কেন্দ্রের আজ যে দৃশ্য, এই দৃশ্য আপনারা অনেক দিন জাতি মনে রাখবে। আমি আরেকটা জিনিস বলে রাখতে চাই, আজকে সারা bangladesh বিজয় অর্জন করেছে, কিন্তু আপনারা হয়তো জেনে আশ্চর্য হবেন যে গতকাল খুলনা স্বাধীন হয়েছে, আজ সারা bangladesh স্বাধীন হয়েছে। আজ সারা bangladesh স্বাধীন হয়েছে, কিন্তু খুলনা স্বাধীন হয়েছে গতকাল। গতকাল খুলনা স্বাধীন হয়েছে। স্বাধীনতা যুদ্ধে খুলনা স্বাধীন হয়েছে 1971 সালে। স্বাধীনতা যুদ্ধে খুলনা 3 দিন পর স্বাধীন হয়েছিল, কিন্তু এই আন্দোলনে, এই যুদ্ধে, নতুন প্রজন্মের 2024 সালের যুদ্ধে খুলনা স্বাধীন হয়েছিল গতকাল, অর্থাৎ 4 আগস্ট 2005, 4 আগস্ট 2024, 2024 4 আগস্ট গতকাল খুলনা স্বাধীন হয়েছিল। আজ 5 আগস্ট 2024, আজকে সারা bangladesh স্বাধীন হলো। আপনারা জানেন 15 আগস্ট শেখ মুজিব, bangladesh এর বাকশালের নায়ক শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী এই আগস্ট মাসেই, এই আগস্ট মাসেই
হচ্ছে লাইভ লাইভ লাইভ
এই আগস্ট মাসেই তার মেয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন হলো। জনগণ আজ আনন্দে উদ্বেলিত। আপনারা দেখতে পাচ্ছেন লোক লোকারণ্য, একেবারে শিববাড়ি মোড় থেকে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে গল্লামারি পর্যন্ত। এই দিকে যদি আপনি দেখেন, শহীদ মুগ্ধ চত্বর থেকে এক শুরু করে ময়লাপোতা পর্যন্ত, ডাক বাংলা ছাড়িয়ে একেবারে ফেরিঘাট হয়ে আপনার চলে গেছে লোকে লোকারণ্য। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনি কোন রাস্তা যাবেন, সকল রাস্তায় লোকে লোকারণ্য। খুলনাবাসী ঘর থেকে নেমে এসেছে, জাতীয় পতাকা হাতে নেমে এসেছে। আপনারা জানেন আজকে 17 বছর ধরে এই স্বৈরাচার সরকার বাংলাদেশের মানুষের বুকে গুলি চালিয়েছে, এই পুলিশ নির্যাতন করেছে, পুলিশদের নির্যাতন করেছে, নিরপরাধ মানুষদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। আজকে মানুষ তার বুকের জ্বালা সহ্য করতে না পেরে আজকে এই এক মাস ধরে বাংলাদেশের মানুষ এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে। আজকে তার সফলতা আসলো, আজকে তার ফলাফল আসলো, আজকে সারা bangladesh বিজয় হলো, নতুন করে বাংলাদেশের নাম সারা বিশ্বে উঠলো, bangladesh নতুন করে বাংলাদেশকে সারা বিশ্বে চিনবে। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা শহীদ মুগ্ধ চত্বর, খুলনা শহীদ মুগ্ধ চত্বর থেকে রাত দিন টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সাথে থাকুন, আর আমরা বিজয়ের news আমরা দেখাবো আপনাদেরকে, খুলনাবাসীর বিজয় দেখাবো আপনাদেরকে, বিজয়ের আনন্দ আমরা ভাগাভাগি করে নেব।